1870 সালে এই ব্রহ্মবাড়িতেই ঠাকুর রামকৃষ্ণের সাক্ষাৎ পান বাবাজি। আর এরপর ঘটে যায় এক অলৌকিক ঘটনা। কয়েকদিন পর এক সকালে ভগবান দাস লক্ষ্য করেন তার আশ্রমের প্রাঙ্গণের এক অংশের মাটি ভেদ করে উঠে আসছে জলধারা।
বন্ধুরা, এটাই হচ্ছে পাতাল গঙ্গা।
গাছের নিচে রয়েছে ছোট্ট এক মন্দির, যেখানে আছে বেলে পাথরের ওপর মহাপ্রভুর পদচিহ্ন।
এইবারে আমরা যাচ্ছি ঝলক দর্শন মন্দিরের উদ্দেশ্যে।
অনেকেই বলে থাকেন যে নিম বৃক্ষতলে জন্ম হয়েছিল নিমাইয়ের।
এইবারে আমরা যাচ্ছি গোপালজি মন্দিরের কাছে।
এই মন্দিরটা বহু পুরনো মন্দির, টেরাকোটার মন্দির।
হুম হুম
এই মন্দিরের ভেতরে দুটো আচ্ছাদন রয়েছে, একটা আছে বারান্দা চালা, আর ভেতরে চারটে ধাপে মন্দিরটা রয়েছে, 25 চূড়ার মন্দির যেটা বলা হয়।
আচ্ছা, হুম
পুরোপুরি মন্দিরটায় যে তৈরি যেখান থেকে শুরু, সেখানে আপনি যতক্ষণ না পা না রাখবেন ততক্ষণে মন্দিরটা পুরো দেখতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ।
অম্বিকা কালনায় সিদ্ধেশ্বরী মন্দিরের কাছে গোপালজির সুদৃশ্য 25 চূড়া মন্দির অবস্থিত। এটি কালনার তিনটি 25 চূড়া মন্দিরের একটি। 1688 শতাব্দে অর্থাৎ 1766 খ্রিস্টাব্দে বাহুজ বংশভূ অর্থাৎ ক্ষত্রিয় বংশজাত শুভবুদ্ধি সম্পন্ন শ্রীকৃষ্ণচন্দ্র নামক এক সুধী গোপালের নিমিত্ত এই মন্দির নির্মাণ করেন। এটি রাজা তিলকচন্দ্রের রাজত্বকালে প্রতিষ্ঠিত হয়। মন্দিরটি পূর্বমুখী উচ্চ ভিত্তিবেদির উপর প্রতিষ্ঠিত। মন্দিরের সামনে রয়েছে ত্রিখিলান অলিন্দ। তার সামনে সন্নিবদ্ধ রয়েছে একটি এক বাংলা মণ্ডপ। মন্দিরটির প্রথম তলের ছাদের চার কোণে যে খাঁজের সৃষ্টি হয়েছে তাতে তিনটি করে দুটি চূড়া সমমাপে এগোনো। মন্দিরের গর্ভগৃহের সামনের দেওয়ালের উপরে পাথরের ফলকে 7 সারির একটি সংস্কৃত লিপি আছে। গর্ভগৃহে রয়েছে 1 ফুট 6 ইঞ্চির গোপাল, দুটি কৃষ্ণ ও দুটি রাধার মূর্তি।
মন্দিরের দেওয়ালে যেসব টেরাকোটা ফলক আছে তা খুব আকর্ষণীয়। দেবদেবীর লীলা তো আছেই, সামাজিক দৃশ্যের মধ্যে রয়েছে যুদ্ধ দৃশ্য, ইউরোপীয়দের শ্বাপদ শিকার, ঢোলবাদক, ঢাকবাদক, দণ্ডায়মান অবস্থায় সাহেব ও এদেশীয় স্ত্রীলোকের মিথুন দৃশ্য, হাতির উপর মিথুন দৃশ্য প্রভৃতি। এখানে যে রথ টানা হতো তার নিদর্শন স্বরূপ রয়েছে একটি ভাঙা রথ। তাছাড়া মন্দিরের বাইরে রয়েছে রাসমঞ্চ। মন্দিরে বিগ্রহের নিত্য পুজো ছাড়াও অন্যান্য উৎসবও হয়ে থাকে। সদর দ্বারের ঢোকার মুখের দুপাশে রয়েছে দুটি পশ্চিমমুখী আটচালা শিব মন্দির। মাঝেরটা একটু পিছানো। মোট 12টি চূড়া স্থাপিত। তারপর বেড় কমিয়ে খানিকটা উপরে অষ্টকোণাকৃতি, তার ছাদে আট কোণে মোট 8টি চূড়া। এরপর বেড়ের উচ্চতা কমিয়ে 6 তলের চেয়ে অপেক্ষাকৃত কম উচ্চতায় তৃতীয় তল সৃষ্টি করা হয়েছে।
বন্ধুরা, গোপালজি মন্দির দেখার পর এবার আমরা যাচ্ছি সিদ্ধেশ্বর আশ্রম ব্রহ্মবাড়ি, যেটার আরেক নাম পাতালগঙ্গা। এবার আমরা পাতালগঙ্গার অর্থাৎ সিদ্ধেশ্বর ব্রহ্মবাড়ি, সেইখানে আমরা যাচ্ছি। অটো থেকে নেমে একটা সরু গলি, তার ভেতর দিয়েই আমরা এগিয়ে চলেছি।
ভাগীরথীর পশ্চিম পাড়ে অবস্থিত বর্ধমান জেলার মন্দির নগরী কালনা। প্রাচীন অম্বিকা দেবীর মন্দিরের জন্য এই জায়গাটির নাম অম্বিকা কালনা। সেখানেই রয়েছে ঠাকুর রামকৃষ্ণদেবের চরণাশ্রিত সিদ্ধ সাধক ভগবান দাস বাবাজির আশ্রম ব্রহ্মবাড়ি। 1870 সালে এই ব্রহ্মবাড়িতেই ঠাকুর রামকৃষ্ণের সাক্ষাৎ পান বাবাজি।
সেই সব দিনের পুরনো স্মৃতি নিয়ে আজও দাঁড়িয়ে আছে সুপ্রাচীন আশ্রমটি। আজও ব্রহ্মবাড়ি মন্দিরে গেলে চোখে পড়ে ভগবান দাস বাবাজির সমাধি। তবে ব্রহ্মবাড়ির আশ্রমেরই মূল আকর্ষণ পাতাল গঙ্গা। এই পাতাল গঙ্গাকে ঘিরে আজও ব্রহ্মবাড়ির আনাচে কানাচে ঘুরে বেড়ায় রোমহর্ষক এক কাহিনী। কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত ভগবান দাসের আরাধ্য দেবতা ছিলেন রাধা গোবিন্দ। পুজো অর্চনার মধ্যে দিয়েই অতিবাহিত হচ্ছিল তাঁর জীবন। কালনা শহরের পাশ দিয়ে বয়ে গেছে ভাগীরথী নদী। সেই ভাগীরথী নদীতে প্রতিদিন স্নান করে এসে ভগবান দাস তার ইষ্ট দেবতা রাধাকৃষ্ণের পুজোয় বসতেন। সময়ের সঙ্গে সঙ্গে ভগবান দাসের বয়স বাড়ে, সামান্য নুব্জ হয়ে পড়েন তিনি। এই অবস্থায় তার পক্ষে পায়ে হেঁটে প্রতিদিন ভাগীরথী নদীতে যাওয়া প্রায় অসম্ভব হয়ে ওঠে। এতকালের গঙ্গা স্নানের অভ্যাসে বিঘ্ন ঘটায় মনে মনে দুঃখ পাচ্ছিলেন তিনি। একদিন পুজো করার সময় নিজের কষ্টের কথা ইষ্ট দেবতার কাছে খুলে বলেন ভগবান দাস। আর এরপর ঘটে যায় এক অলৌকিক ঘটনা। কয়েকদিন পর এক সকালে ভগবান দাস লক্ষ্য করেন তার আশ্রমের প্রাঙ্গণের এক অংশের মাটি ভেদ করে উঠে আসছে জলধারা। এই জলের রং ভাগীরথী নদীর জলের মতোই ঘোলাটে। ভাগীরথীর জলে যেমন কচুরিপানা ভাসে, এই জলেও ভেসে বেড়াচ্ছিল তেমনই কচুরিপানা। আনন্দে আপ্লুত ভগবান দাস এই দৃশ্য দেখে কেঁদে আছড়ে পড়েন আরাধ্য রাধা গোবিন্দের চরণে। এরপর থেকে সেই উঠে আসা জলধারায় স্নান করেই ইষ্ট পুজোয় বসতেন এই সাধক। পরবর্তীকালে বর্ধমানের রাজাদের উদ্যোগে ওই জায়গাটি খুঁড়ে একটি কুয়ো তৈরি করা হয়। সংস্কার হয় আশ্রমেরও। সেই কুয়োই আজ পাতাল গঙ্গা নামে পরিচিত। অষ্টাদশ শতকে ব্রহ্মবাড়ির অনেক কাছ দিয়ে নদী বয়ে গেলেও আজ প্রায় 1 কিলোমিটার দূরে সরে গিয়েছে ভাগীরথী। কিন্তু আজও গঙ্গায় জল বাড়লে এই কুয়োর জলও বাড়ে, তাতে এসে জমা হয় কচুরিপানা।
বন্ধুরা, এটাই হচ্ছে পাতাল গঙ্গা। এর পুরো হিস্ট্রি তোমাদেরকে আমি পরে বলে দেব।
বর্ষায় নদীর জল ঘোলা হলে কুয়োর জলও ঘোলা হয়। নদীর মতো কুয়োর জলেও জোয়ার ভাটা খেলে নিয়ম করে।
এখান দিয়ে নৌকা যায়।
এই একবিংশ শতকে বিজ্ঞানের যুগেও এমন অলৌকিক দৃশ্য দেখতে প্রতিদিন বহু ভক্ত মানুষ ভিড় করেন এই ব্রহ্ম মন্দির আশ্রমে।
এটা গঙ্গার তলা থেকে চলে এসেছে। দোবান বৃষ্টি হলে তখন জায়গাটা বন্ধুরা, এবার আমরা যাচ্ছি শ্রী শ্রী মহাপ্রভুর বিশ্রাম স্থান, যেটা হচ্ছে অমলিতলা বা তেঁতুলতলা। পাতাল গঙ্গার থেকে এর ডিস্টেন্স হচ্ছে 500 থেকে 600 মিটার। বন্ধুরা, এইবার আমরা এসে পড়েছি তেঁতুলতলা, যেটা হচ্ছে শ্রী শ্রী মহাপ্রভুর বিশ্রাম স্থান।
গৌরীদাস পণ্ডিত ও শ্রী চৈতন্যদেবের মিলন ক্ষেত্র হল এই তেঁতুল গাছ, যা 500 বছরের পুরানো। গাছের নিচে রয়েছে ছোট্ট এক মন্দির, যেখানে আছে বেলে পাথরের ওপর মহাপ্রভুর পদচিহ্ন। অদ্ভুত ব্যাপার হলো, বটগাছের মতো এই তেঁতুল গাছটির ঝুড়ি মাটিতে নেমে শাখা প্রশাখা বিস্তার করেছে। পুরো চত্বরে রয়েছে অসাধারণ সব চিত্রকলা।
এই রয়েছে সেই তেঁতুল গাছ মন্দিরের পাশেই। এই রয়েছে সেই সুবিশাল তেঁতুল গাছ। ইমলিতলা দর্শনের পর এইবারে আমরা যাচ্ছি ঝলক দর্শন মন্দিরের উদ্দেশ্যে। বন্ধুরা, এটাই হচ্ছে শ্রী শ্রী মহাপ্রভু মন্দিরের ঝলক দর্শন। ভেতরে মোবাইল অ্যালাউ নেই, তাই বাইরে থেকে এর ভিডিও ফটোগ্রাফি আমি তুলে নিচ্ছি। ভেতরটা দেখে এসে আমি তোমাদেরকে জানাচ্ছি যে ভেতরে কি কি দর্শন আমি করলাম।
শ্রীপাটে প্রবেশদ্বার পেরিয়ে নাট মন্দির, যেখানে দাঁড়িয়ে মহাপ্রভুর দর্শন মেলে। অনেকেই বলে থাকেন যে নিম বৃক্ষতলে জন্ম হয়েছিল নিমাইয়ের। সেই নিম গাছের কাঠ দিয়ে তৈরি হয়েছে মন্দিরের বিগ্রহ। শ্রী চৈতন্যের বিগ্রহ প্রথম দর্শনেই যেন এক অদ্ভুত অনুভূতি কাজ করে।
মন্দিরে মহাপ্রভুর বৈঠা ও হাতে লেখা পুঁথি রয়েছে। মন্দিরে বেশ কিছু দেবতার বিগ্রহ রয়েছে। আগে থেকে বলে রাখলে মন্দিরে ভোগ প্রসাদ খাওয়ার ব্যবস্থা করা হয়। মূল মন্দির প্রাঙ্গণে ছবি তোলা নিষেধ বলে আমি কোনো ছবি দিতে পারলাম না।
ঝলক দর্শন করার পর আমরা এবারে যাচ্ছি শ্যামসুন্দর মন্দিরের উদ্দেশ্যে। এখান থেকে ডিস্টেন্স কত?
আছে কিছুটা।
আচ্ছা, এটাও খুব কাছাকাছি অবস্থিত। এইবার আমরা শ্রী শ্রী শ্যামসুন্দর মন্দিরের উদ্দেশ্যে এসেছি এবং মন্দিরের মধ্যে প্রবেশ করছি।
মন্দিরের মূল আকর্ষণ হল শ্রী নিত্যানন্দ প্রভুর বিবাহস্থল।
আচ্ছা, এই দিকটায়
মূল মন্দির থেকে কিছুটা দূরে রয়েছে বাঁধানো একটা কুল গাছ, যেখানে নিত্যানন্দের বিবাহ হয়েছিল। কুল গাছের পাশেই রয়েছে ছোট্ট এক মন্দির, যেখানে নিত্য পুজো হয়।
এখানে বন্ধুরা শ্রী শ্রী নিত্যানন্দ প্রভুর সঙ্গে বসুধা জাহ্নবার বিবাহ হয়েছিল। সামনে ফলকে সেটা লেখা আছে। এই হচ্ছে সেই জায়গাটা।
মহাপ্রভু মন্দির ও শ্যামসুন্দর মন্দির বেলা 12:30 থেকে দুপুর 3টে পর্যন্ত বন্ধ থাকে। মন্দিরের মূল প্রাঙ্গণে ছবি তোলা নিষেধ, তাই ভেতরের ছবি আমি তুলে দেখাতে পারলাম না।
বন্ধুরা, শ্যামসুন্দর মন্দির দেখার পর আমরা চলেছি 108 শিব মন্দিরের উদ্দেশ্যে, যেটা রয়েছে রাজবাড়ি কমপ্লেক্সের কাছেই। 108 মন্দিরের পেছন দিয়েই আমরা গাড়িতে চলেছি। এই রয়েছে 108 শিব মন্দির।